আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. আজকে এমন একটা মজার মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটা ছোট বড় সবাই খেতে পছন্দ করে। ডিম আর দুধ দিয়ে তৈরি সুস্বাদু ক্যারামেল পুডিং। এটা এতটাই সফট, মোলায়েম আর মুখে দিলে গলে যাবে। একবার খেলে বারবার খেতে মন চাইবে। খুব সহজ কিছু উপকরণ আর একটু ধৈর্যের তৈরি হয়ে যায় এই দুর্দান্ত ডেজার্ট। তো আসেন দেরি না করে একসাথে দেখি ডিম দুধের মজাদার পুডিং কিভাবে তৈরি হয়। প্রথমে আমরা একটি পরিষ্কার পাতিলে আধা লিটার তরতাজা দুধ নিচ্ছি। দুধটি পুরো রেসিপির ভিত্তি, তাই ভালো মানের দুধ ব্যবহার করাই সবচেয়ে ভালো। এখন আমরা মাঝারি আঁচে দুধটিকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিলে দুধ ঘন হয় এবং পুডিং আরও ক্রিমি আর মজাদার হয়। মাঝে মাঝে নাড়তে ভুলবেন না, যাতে নিচে লেগে না যায়। এবার আমরা নিচ্ছি চারটি ডিম। প্রতিটা ডিম সাবধানে ভেঙে একটি পরিষ্কার বাটিতে নিচ্ছি। ডিম ভালো মানের এবং টাটকা হলে পুডিংয়ের স্বাদ আর টেক্সচার আরও ভালো হবে। এবার একটি ফোটানোর কাঁটা চামচ বা হ্যান্ড বিটার দিয়ে ডিমগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিন্তু এখানে খেয়াল রাখতে হবে ডিম ফেটানো হবে ধীরে ধীরে আর পুরোপুরি মসৃণ হওয়া পর্যন্ত, যেন খুসখুসে বা আলাদা আলাদা সাদা হলুদ অংশ না থাকে। ডিম যত ভালোভাবে মেশানো হবে, পরে যখন দুধের সঙ্গে একসাথে হবে তখন সেটি একদম নরম, ক্রিমি, ঝরঝরে পুডিং তৈরি করতে সাহায্য করবে। অতিরিক্ত ফেনা যেন না ওঠে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এই ধাপে যত বেশি মনোযোগ দেবেন তত বেশি সুন্দর আর নিখুঁত পুডিং পাবেন। আগেই ফেটানো ডিমের মধ্যে পরিমাণ মতো চিনি আর এক চিমটি লবণ যোগ করেছি। চিনি পুডিংয়ের মূল মিষ্টি স্বাদ এনে দেয় আর অল্প লবণ সেই মিষ্টিকে ভারসাম্যপূর্ণ করে তোলে। এখানে চিনি একসাথে পুরোটা না দিয়ে একটু একটু করে মেশালে ভালো হয়, তাহলে দানাগুলো ভালোভাবে গলে যায়। চিনি মিশিয়ে ডিমের মিশ্রণটি যখন ঘন ও মসৃণ হয়ে যায় তখন বুঝতে হবে এটি একদম তৈরি। মনে রাখবেন, লবণ যেন খুব বেশি না হয়, শুধু মিষ্টির স্বাদটা আরও ফুটিয়ে তুলতে একটু দিলে যথেষ্ট। এখন বানাচ্ছি ক্যারামেল। একটা শুকনো পাত্রে পর্যাপ্ত পরিমাণ চিনি দিয়ে চুলায় রাখছি। ধীরে ধীরে চিনি গলে হালকা খয়েরি রং ধারণ করবে। এই ক্যারামেলই আমাদের পুডিংয়ের মিষ্টি সোনালি টপিক হবে। সাবধানে নাড়তে হবে যেন পুড়ে না যায়। এখন ফোটানো দুধ ঠান্ডা হলে সেটিকে ডিমের সাথে মিশিয়ে নিতে হবে। ধীরে ধীরে মেশাতে হবে যেন ফেনা না ওঠে। এতে আমাদের পুডিংয়ের টেক্সচার একদম স্মুথ হবে। এখন ডিম ও দুধের যে মিশ্রণটা আমরা তৈরি করেছি সেটা একটি ছাঁকনির মাধ্যমে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেওয়ার কারণে যদি কোনো দানা, ফেনা বা বা না মিশে থাকা অংশ থাকে তা বাদ পড়ে যাবে। এতে পুডিংটি হবে একদম মসৃণ, নরম আর ঝরঝরে। এই ধাপে যদি ঠিকভাবে ছেঁকে নেওয়া না হয় তাহলে পুডিংয়ের ভিতরে ছোট ছোট ডিমের দলা তৈরি হতে পারে, যেটা দেখতে আর খেতে ভালো লাগে না। তাই একটু ধৈর্য ধরে আস্তে আস্তে ছেঁকে নিতে হবে। এরপর ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেওয়া এই মিশ্রণটি আমরা ঢেলে দিচ্ছি আগে বানানো ক্যারামেলের উপর। ঢালার সময় সাবধানে ঢালতে হবে যেন ক্যারামেলের উপর একসাথে ঢেলে ফেলে নষ্ট না হয়ে যায়। এভাবে ধীরে ধীরে ঢেলে দিলে মিশ্রণটা একদম সমানভাবে বসবে ক্যারামেলের উপর এবং শেষে উল্টে দেওয়ার সময় পুডিং এর টপিং হবে একদম চকচকে ও মসৃণ, দেখতে হবে যেন রেস্টুরেন্ট স্টাইল। এবার মাঝারি আকারের একটি পাতিলে পানি গরম করে তার মধ্যে আমাদের পুডিংয়ের পাত্রটি বসিয়ে দিচ্ছি। উপরে ভালোভাবে ঢেকে দিতে হবে যাতে ভাপ ঠিকমতো আটকে থাকে। এভাবে তিরিশ মিনিট মতো স্টিম দিতে হবে। তিরিশ মিনিট পর একটি শোলা বা টুথপিক ঢুকিয়ে দেখে নিতে হবে পুডিং হয়েছে কিনা। যদি পরিষ্কার বেরিয়ে আসে বুঝতে হবে পুডিং রেডি। এবার ঠান্ডা হতে দিতে ফ্রিজে রেখে দিতে হবে অন্তত এক ঘন্টা। ফ্রিজ থেকে বের করলে দেখা যাবে পুডিংটি একদম জমে গেছে আর সুন্দর খয়েরি ক্যারামেল টপিং দেখাচ্ছে চমৎকার। এবার পাত্রটি ধীরে ধীরে উল্টে দিয়ে পরিবেশন পাত্রে নিই। একদম নিখুঁতভাবে চকচকে ক্যারামেল সহ পুডিং বেরিয়ে এলো, দেখেই তো জিভে জল চলে আসে। পুডিং কেটে কেটে প্লেটে পরিবেশন করা হচ্ছে। দেখতে যেমন দারুণ, খেতেও ঠিক ততটাই অসাধারণ। ছোটো বড় সবার মন জয় করে নেবে এই রেসিপি। এত সহজ উপায়ে আর এত কম উপকরণে এমন দারুণ স্বাদের পুডিং হয়তো আগে কখনো ভাবেননি। আপনি চাইলে এই রেসিপি ঈদ, জন্মদিন বা যে কোনো বিশেষ দিনে বানাতে পারেন। সবাই প্রশংসা করবে গ্যারান্টি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রিয়জনের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন মজার রেসিপি নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই খেয়ে ফেলবেন আপনার প্রিয় পুডিংটা।